अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকেও চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। চলো চলো। হ্যাঁ গাইস চলো, তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো গাইস আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছে, তাই জন্য কিরকম শব্দ করছে আর কি।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো মানে এখন ভিডিওতে আসা যাক। তো দেখতে পেলে আমি কিন্তু সিরিয়াসলি আজকে ঢুকে গেলাম। তো গাইস এটা প্রথম রাউন্ড। হ্যাঁ গাইস ফুল ড্যামেজ, দাঁড়াও এটাকে মারতে হবে।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে এটা কিন্তু আর গাইস আমাকে কেটে ফেললো।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমাকে একদম কনফার্ম করে দিয়েছে। তো আমার টিমমেট রয়েছে দুইটা আর বান্দা রয়েছে তিনটা, তাই গাইস তারা কেউ মানে দেখতে পেলে একটা কিন্তু নক হয়ে গেছে। তো গাইস এটা রয়েছে বেশি, দেখা যাক একে মারতে পারে কিনা। তো গাইস একে মারে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস, আর সি বলে কোনো লাভ নেই, কারণ আমি তো মরে গিয়েছিলাম প্রথমে।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে দুইটা বানানো ছড়ে গেল। তো এই রাউন্ডটা আমি একটা গান নিয়ে নিলাম। গাইস গানটার নাম কি আমি জানি না।
আচ্ছা।
আচ্ছা গাইস এটা আশা করতে লাগবে না, আমি জানি না তো কিভাবে বলবো।
ঠিক বলেছো।
একদম ঠিক বলেছি।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস দেখতে পেলে আমার টিমমেট কিন্তু একটা নক হয়ে গেছে। আর গাইস দেখতে পেলে এখানে কিন্তু বান্দা রয়েছে, তো টিম দিয়ে দেন। গাইস আবার নক হয়ে গেল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমিও চলে যাবো এখন আমার টিমমেটকে মানে রিভাইভ করার জন্য। গাইস আমাকে নক করে দিল।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
থাক গাইস আর কষ্ট করা লাগবে না। তো দেখতে পেলে আমাকে কিন্তু কনফার্ম করে দিয়েছে। তো গাইস আমার টিমমেট একটা বেঁচে রয়েছে। তো হ্যাঁ দেখছি একটাকে রিভাইভ করে দিচ্ছে। তো গাইস দেখতে পেলে এটাকে রিভাইভ করে দিল। তো গাইস এখন এটাকে রিভাইভ করে দিচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু হালকা ড্যামেজ দিল, আর গাইস নক করে দিচ্ছে। তো ফাইনালি আমরা এক রাউন্ড জিতে গেলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও, তো দেখতে পেলে আমরা কিন্তু এক রাউন্ড জিতে গেলাম। তো এখন চলে গেল 3 নাম্বার রাউন্ড। তো গাইস এই রাউন্ডে আমি নিয়ে নিয়েছি এক্সিমেট।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস আমি দেখছি আর গাইস একটা বান্দা আসছে, আর গাইস আমার গুলি ফায়ার। তো ফাইনালি এটাকে নক করে দিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আমি একটা মেডিট করে নিয়েছি। তো গাইস আরেকটা বান্দা কিন্তু চলে এসেছে দেখতে পেলে এটাকে রিভাইভ করার জন্য। তো দাঁড়া আমি আগে একটা মেডিকেট করে নিই। আরে গাইস আমারও মারা লাগছে না, আমার টিমমেটে নক করে দিয়েছে এটাকে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আর দুইটা বান্দা রয়েছে আর আমরা টিমমেট রয়েছি তিনজন। তো গাইস দুইটা না একটা রয়েছে। তো 1v3 guys, বান্দাটা রয়েছে একলা আর আমরা রয়েছি তিনজন। তো চলো দেখা যাক আমরা কি মারতে পারি কিনা। চলো। হ্যাঁ গাইস চলো, তো চলে তো এলাম, কিন্তু বান্দা কোথায়? আরে গাইস মনে হচ্ছে 4 নম্বরের কাছে। তাহলে আমি আগে দেখলে ড্রপে কিছু নেই গাইস, তো আমি কি লুটবো? আরে বান্দাটা কোথায়? গাইস এখানে রয়েছে বান্দাটা, দাঁড়াও এটাকে মারতে হবে।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক বলতে বলতে আমার টিমমেটে কিন্তু এটাকে মেরে একদম তক্তা নামিয়ে দিয়েছে।
আচ্ছা।
আচ্ছা গাইস আর আশা লাগবে না। তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেল 4 নাম্বার রাউন্ড। তো গাইস এই রাউন্ডে আমি শুধু নিয়ে নিয়েছি থমসন।
তাই নাকি?
একদম। তো দেখতে পেলে এটা উপরে চলে এলাম। তো গাইস বান্দা রয়েছে এখানে সামনে, আরে গ্লোয়ার লাগিয়ে নিল,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কষ্ট তো হবে। তো গাইস এখানে নিচে কিন্তু আমার টিম, আরে গাইস একটা নক করে দিয়েছি। তো আমার টিমমেট লেগে গেছে। আরে গাইস এখানে বান্দা চলে এসেছে, দাদা এটাকে মারতে হবে। তো কোথায়? আরে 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 তো ফাইনাল সোনিয়া লাগিয়ে দিলাম। আরে গাইস আমাকে নক করে দিল।
C C C C.
থাক গাইস আর সি বলা লাগবে না। তো দেখতে পেলে আমি কিন্তু এই রাউন্ডে 2টা কিল করে নিয়েছি। তো গাইস এই রাউন্ডটা আমরা জিতে গেলাম।
বলেন কি?
হ্যাঁ, তো গাইস দেখতে পেলে এখন চলে গেল 5 নাম্বার রাউন্ড। তো গাইস এই রাউন্ডে আমি শুধু নিয়ে নিয়েছি MP40 আর এক সময় আমার টিমমেটে পালিয়েছিল, তো এটা তো কিনে এনেছি।
তাই নাকি?
হ্যাঁ একদম। পয়সা টাকার আশাআশি করা লাগবে না। তো গাইস বান্দা কোথায়? বান্দা তো একটা দেখতে পাচ্ছি না।
ঠিক বলেছো।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমাকে কিন্তু ডেমে দিল। আরে গাইস ফুল বেশ, তো ফাইনালি নক করে একদম কনফার্ম করে দিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা গাইস আর প্রশংসা করতে হবে না, কারণ আমি অনেক প্রিয় হয়ে গেছি আগের থেকে।
তাই নাকি?
হ্যাঁ একদম। আচ্ছা থাক গাইস আর আশা লাগবে না। তো দেখতে পেলে এখানে একটা বান্দা, তো এটাকে মেরে একদম বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।